দেখো এখানে কি বলেছে, বলছে এ বি এবং সি কে একটা কাজ পাঁচশো উনত্রিশ টাকায় একটা কাজে নিযুক্ত হলো। এ বি একসাথে কাজের উনিশের তেইশ অংশ করেছে এবং বি সি একসাথে কাজের আটের পনেরো অংশ করেছে। তাহলে এ কে কত টাকা দিতে হবে, মানে এ কত টাকা পাবে। তাহলে এখানে একটা জিনিস বোঝো, এখানে মোট কাজটা কমপ্লিট হয়েছে তবেই না টাকা পাবে। তাহলে বি আর সি একসাথে করেছে আটের তেইশ অংশ, বি এবং সি মিলে করেছে গোটা কাজের আটের তেইশ, তাহলে নিশ্চয়ই বাকিটা এ করেছে। তাহলে আমি যদি বলি এ কতটা কাজ করেছে, তাহলে দেখো মোট অংশ তো এক, তার মধ্যে বি আর সি মিলে আটের তেইশ করেছে, তাহলে বাকি অংশটা করেছে এ। তো এটা বিয়োগ করো, তাহলে দেখো হচ্ছে লসাগু তেইশ, তেইশ একে তেইশ মাইনাস আট, তার মানে হচ্ছে পনেরো তেইশ। তাহলে এ কতটা কাজ করলো, পনেরো তেইশ ইউনিট। তাহলে আমি বলতে পারি বা পনেরো তেইশ অংশ এ করেছে। তাহলে যেমন কাজ করেছে তেমনি টাকা পাবে। তো এ করেছে, এ করেছে এক মিনিট, এ করেছে পনেরো তেইশ ইউনিট, তাহলে ও পনেরো তেইশ ইউনিটের জন্য টাকা পাবে। হুম, গোটা অংশের জন্য মোট টাকা হচ্ছে পাঁচশো উনত্রিশ। তাহলে পনেরো তেইশ ইউনিটের জন্য কত লাগবে, পাঁচশো উনত্রিশ ইন্টু পনেরো তেইশ। এখানটা আশা করি বোঝা গেল। এ যতটা কাজ করেছে ততটা অংশের টাকা পাবে, এর এর মানেই গুণ। তাহলে এ কতটা কাজ করেছে, পনেরো তেইশ অংশ, আর গোটা কাজ মানে এক অংশের জন্য দিচ্ছে পাঁচশো উনত্রিশ টাকা। তাহলে পনেরো তেইশ অংশের জন্য কত দেবে, পাঁচশো তেইশ ইন্টু পনেরো তেইশ, এই পাঁচশো উনত্রিশ ইন্টু পনেরো তেইশ, কাটো, পনেরো দুয়ে ছেচল্লিশ, সিক্সটি নাইন তিন, তাই না? তাহলে তেইশ ইন্টু পনেরো, তেইশ ইন্টু পনেরো, তেইশ ইন্টু দশ দুশো তিরিশ হবে, তেইশ ইন্টু পাঁচ করো, পাঁচ তিন পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ দুই দশ আর এগারো, তার মানে হচ্ছে তিন চার পাঁচ, তিনশো পঁয়তাল্লিশ টাকা পাবে এ। তাহলে এ কতটা টাকা পাবে, তিনশো পঁয়তাল্লিশ। তাহলে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে।